বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের সঙ্গে নিয়ে আজও একটি দিন শুরু করছি। পুজোর আগে এবং পুজোর সময় দিনগুলো কেমন কাটলো সেটাই শেয়ার করব। আমরা যা চাই সেটা কি হয় সব সময়? সেটা হয় না। সৃষ্টিকর্তা যেটা চাইবে সেটাই হয়। আমারও তাই হয়েছে এবং সেটাকে আমি খুব হাসি মুখে অ্যাকসেপ্ট করে নিয়েছি এবং খুব খুব মানে পুজোতে আনন্দ করেছি ঘরে বসেই। এই যে এখন ব্রেকফাস্ট রেডি, দিয়ে দেব, তারপর বাজার যাবে। বাজার থেকে এলে আজকে দারুণ দারুণ রান্না আছে।
পুজোতে কীরকম অভিজ্ঞতা হলো মিষ্টু? আমাদের
অন্য রকমের অভিজ্ঞতা,
অন্য রকমের পুরা, মানে এবারে ঘরেই না সেলিব্রেট হয়েছে,
ঘরেই সেলিব্রেট করতে হলো, কারণ কি তোমার তো পায়ে সমস্যা হলো।
হ্যাঁ,
তারপরে ঠাকুর দেখা হলো এখানে কম্পিউটারে, কলকাতার দুর্গাপুজো দেখা হলো, পুজো প্যান্ডেল হলো, দেখা হলো আর
সেটাই। এটাতে কিন্তু
ঘরে ধনুচি নাচ হলো।
হ্যাঁ, ঘরে ধুনুচি নাচ হলো।
আনন্দ, হ্যাঁ এটাতেই কিন্তু এবারে আনন্দ অন্য রকমের।
হুম হুম
আসলে জানতে হয় আনন্দ করতে, ঘরে কি বাইরে, ঘরে থেকেও যে করা যায় এবারে আমাদের অভিজ্ঞতা হলো।
হুম। হ্যাঁ, বাইরে এক ঘন্টার জন্য যাওয়া হয়েছিল একদিন।
হ্যাঁ, নবমী দিন গিয়েছিলাম তো 1 ঘন্টা। আসছে বছর আবার হবে।
হ্যাঁ, 8 ডিগ্রি।
8 ডিগ্রি তাপমাত্রা, আজকে প্রচণ্ড ঠান্ডা, বাইরে অবশ্য রোদ উঠেছে। কি বলবে, আমার যে এই অবস্থা পুজোটার মধ্যে কত শাড়ি কিনেছি, কত কি করেছি, প্ল্যান করেছি,
তোমার জন্য ভালো কিছু ওয়েট করছে।
ভালো কিছু ওয়েট করছে। পুজোতে কত আশা ছিল, ভিডিও করব, কত কত আনন্দ। বিদেশে বিউটিশিয়ানের কাজ করছি পুজোয়। ঠিক আছে, রেখে দে। কেমন লাগছে বন্ধুরা? মেয়ের চুল কেটে দিয়েছি। পার্লার তো এখানে যাওয়া সময়ও নেই ওর, আর পয়সাও প্রচুর লাগে। কেমন হয়েছে মিষ্টু, তুই কি বলবি?
অনেক ভালো, অনেক অনেক সুন্দর হয়েছে,
হ্যাঁ, এখানে এসে তাহলে, এখানে এসে তাহলে আমি ওই
মনের মতন হয়েছে।
চুলটা খোলো, চুলটা খুলে ওটা দেখাও।
আমার বন্ধুরা দেখুন আমার অবস্থাটা, এইরকম পরিস্থিতিতে পড়বো, এত আনন্দ নিয়েছিলাম, কত আয়োজন, শাড়ির ঠিকঠাক করা, সব কিছু সাজগোজ, সব সরঞ্জাম রেডি করা, নিজেকে পালিশ করার, দেখুন আমি হাঁটতেই পারছি না।
ভয়াবহ অবস্থা।
ওহ।
পায়ের অবস্থা যেমনই থাক, সেটা তো আর পেট মানবে না। তো ওই খুঁড়িয়ে খুঁড়িয়ে করছি কাজ। দেখুন আজকে করব ফ্রাইড রাইস আর চিলি চিকেন, সঙ্গে ঘুগনি। আজকে একটু স্পেশাল রান্না, কেন আজকে মহালয়া। মহালয়াটা চাইছি খুব সুন্দর করে ওকে বলে নিয়েছি পুজোর পরে আসিস, এখন মায়ের আগমন, এখন আনন্দ আর আনন্দ। মটর ভিজিয়ে নিয়েছিলাম ফ্রোজেন। সবজি কাটা হয়ে গেছে, এবার এইটা কেটে ভেজে নেব। এগুলো ভাজা হচ্ছে, একসঙ্গে তো বেশি ভাজাও যায় না। আর এইদিকে আমি সবজিটাও ভেজে নিয়েছি ফ্রাইড রাইসের, এখানে চিলি চিকেনের এই সসগুলো রেডি করে রেখেছি, কেন এগুলো ছাড়া তো চিলি চিকেন হবে না। আর এই যে দেখুন আমার সব কটা ভাজা হয়ে গেছে। একটু নাড়াচাড়া করে নিয়েছি, ব্রাউন করিনি, নাড়াচাড়া করে এবার আদা দিয়ে দেবো। আদা কুচিয়ে রেখেছি, আদাও দিয়ে দিচ্ছি। রান্না করতে করতে কত কি মনে পড়ে। একবার আমাদের পাড়ায় পুজো প্যান্ডেলে আমরা পাড়ার বন্ধুরা সবাই মিলে ঘুগনির স্টল দিয়েছিলাম। হয়েছে কি, প্রথম দিন এত বিক্রি হয়েছে, তারপর দ্বিতীয় দিন আমরা বেশি করে করেছি ঘুগনিটার পরিমাণ। ও মা, সেই দিন দেখি আর বিক্রি হয়নি সামান্য। তারপর সবাই যার যার ঘরে গামলা ভর্তি করে নিয়ে এসেছিলাম। সেই দিনগুলি বড়ই চমৎকার ছিল। পিছনের দিনগুলো বোধহয় ভালোই যায়। টমেটো, চিলি, সয়া সস দিয়ে দিচ্ছি, হালকা একটু নেড়ে চেড়ে নেব। এই তো এক্ষুনি দিয়ে দিচ্ছি দেখুন চিকেনের টুকরোগুলো। তারপরে একটুখানি আপনার কর্নফ্লাওয়ার দিয়ে দেব। বেশি দেই না আমি কর্নফ্লাওয়ার, কেন ভালো লাগে না অত বেশি দিলে, থকথকে ব্যাপারটা ভালো লাগে না। একটুখানি গ্রেভি রাখবো, কেন ফ্রাইড রাইস দিয়ে খাওয়া হবে তো। আজকে এত সুন্দর ওয়েদার, অপূর্ব। শুরু করছি। রান্না করছি বন্ধুরা, জানলা দিয়ে, রান্নাঘরের জানলা দিয়ে রোদ এসে পড়ছে তো এই রান্নার জায়গায় এত অপূর্ব লাগছে, মনটা আরও খুশিতে ভরে যাচ্ছে।
সেরকম আসতে।
আর আরেক দিকে কিন্তু আমার ঘুগনি হয়ে গেছে, সেটা দেখানো হয়নি।
হুম।
আরেকজন রান্নার এত প্রশংসা করছে, নেওয়া যায় না এত খাটনি করে।
হ্যাঁ, ঘুগনি আরেকটা খেতে হবে, আরেকটা দাও।
খুব লজ্জা লজ্জা করছে নাকি?
শিপ্রা, শিপ্রা, ঘুগনি এবং বিট।
তুমি কি ভিডিও স্টার্ট করে গলায় ঠেকে যায় ওটা।
আমাদের ছোট জমিদার বাবু, আমাদের ছোট জমিদার বাবু দেখি কি খায়। সু রিভিউ দে, কেমন হয়েছে?
ওই বিট খাবে, বিট বিট
অনেক স্বাদ, অনেকদিন পরে খাইতেছি।
বিট খাবি।
বাংলা চটপটি বলো না।
ও
চটপটি বলে বাংলাদেশে। বিয়ের তো বিয়ের আমাদের ইয়ে দিয়েছিল প্রতিবেশী, এটা আমি কবে থেকে খুঁজছি, বিয়ের সময় দিয়েছিল তোকে, এতদিনে আমি পেয়েছি।
কি কি বলো দিদি তুমি? অনেক সুন্দর জিনিসটা।
হ্যাঁ, তুমি Song করো।
হ্যাঁ, wheels on the Basco start.
ওইখানে দাঁড়িয়ে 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 স্ট্যান্ড আপ হয়ে, স্ট্যান্ড আপ করো।
দাঁড়িয়ে দাঁড়িয়ে করো। ওই যে সে ইটু ইয়ে ইয়েস্টারডে করেছিলে না?
2 ঘন্টা পর মহালয়া শুরু হয়ে যাবে। মহালয়া শুনবো, সেই মহালয়া। আর তার আগে আমি শাড়ি পিকো করে নিচ্ছি। ছোট ভাইয়ের বউর শাড়িও দিয়েছিল পিকো করতে, কেন দেশের বাড়িতে অনেক ব্যস্ত থাকতাম এই টাইমটা। প্রকৃতি জানান দিচ্ছে বন্ধুরা, শীত এসে গেছে। ওই দেখুন গাছগুলো হলুদ হয়ে একটা একটা করে পাতা পড়ে যাচ্ছে। মাসখানেকের মধ্যেই সব ঝরে পড়ে যাবে, মনে হবে গাছে প্রাণ নেই। লন্ডনে সেরকম মানুষের মনে শীতকালে প্রকৃতি এতই বেজার থাকে, আনন্দটা একটু কমই থাকে।
স্যালাড খাওয়া হবে মিষ্টি আমাদের না এখন?
হ্যাঁ, হুমাস আছে।
হুমাস
হুম
খেতে ভীষণ সুস্বাদু আর প্রোটিন সব দিক দিয়েই ভালো।
হুম।
পুজোয় এক এক দিন এক একটা রান্না করছি, ঘরে বসেই যতটা আনন্দ করার করার করছি। আর সবচেয়ে বেশি যেটা জীবনে হয়নি জানেন তো, ঘরে বসে ঠাকুর দেখেছি কলকাতার। একটা ওই আজকে মিক্সড ভেজ করেছি আর খিচুড়ি করেছি, আর এই খাবারগুলো তো আনানো হয়েছে, যার যখন ইচ্ছে খাবে, কেন একটু রেস্টেই থাকছি।
দেখি এটা কি, ও বাবা,
আমার পুজোর হিল প্রোটেক্টার, এটা নাকি আমার গয়না নতুন, হাসছে দেখুন।
আর আরেকজন কি আছে?
সেই নিয়ে এতক্ষণ কি হাসা আছে বুঝলি?
এই যে দাঁড়াও,
মিষ্টু, তোর পুজোর পোশাকটা বার কর, অষ্টমীর।
এই যে এই যে এই যে
অফিস করে এলো কি?
তুমি নতুন পোশাক পরেছো নাকি?
হ্যাঁ, এই লন্ডনে তো আজকে অষ্টমী, তুমি কোথায় চললে অষ্টমীর দিন?
কাজে
কাজে?
কাজ ছাড়া পুজো কি?
গোপি নেই।
এখানে পুজোতে
কাজ করলে তবেই তোমার পুজো, কাজ না করলে, কাজ করলে তবেই পুজো, কাজ না করলে পুজো কি?
কোনো ছুটি নেই।
এই যে এত ভালো পুজো, down with fever, running nose, তারপরে আর কি ব্রিদিং প্রবলেম।
ও কি করেছে?
তোমার কটা ট্রেন চেঞ্জ করতে হবে?
আমার দুটো।
ঠিক আছে। বন্ধুরা, 2025-এর পুজো কেমন গেল আমাদের তার কিছুটা ঝলক তো দেখতে পেলেন। তো সব তো দেখানো সম্ভব হয় না, তো আপনাদেরও সময় অনেকটা যাবে। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, কমেন্ট করবেন। পুজো এবার কেমন কাটলো তোমার কি মনে হয়?
পুজোয় ওই কাজের মধ্যে কাটলো, তারপরে যেটুকু আনন্দ করেছি ঘরে পরিবারের সবার সঙ্গে সবাই মিলে একটু আনন্দ করেছি। ওই ইয়ে শুনেছি, মহালয়া শুনেছি, তারপরে তোমার পুজোর সময় পূজা পরিক্রমা দেখেছি।
ঘরেই যে আনন্দ, যেটা নাকি আগে দেখা হয়নি ওইভাবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এই করেই সময় কেটেছে, আর ভালো মন্দ খেয়ে সময় কেটেছে।
এবারে ঘরের, হ্যাঁ, আর ওই বাচ্চারা যা খেয়ে, ভালো মন্দটা কার জন্য খেতে পেরেছ? কার জন্য?
ওই সবাই মিলেই করেছে। তুমি তুমি তো।
সবাই মিলে, সবাই মিলে।